Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা পঞ্চায়েত পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে প্রস্তুতি শুরু করেছি আমাদের ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে। সেই প্রস্তুতি আমরা কিন্তু বাংলা ব্যাকরণের ক্লাস অনেকটাই এগিয়ে নিয়ে গেছি। আমাদের যে উদ্দেশ্য ছিল বাংলা ব্যাকরণে পঁচিশ নম্বরের মধ্যে পঁচিশ আমাদের পেতে হবে, সেই লক্ষ্যের দিকে কিন্তু আমরা অনেকটা এগিয়ে গেছি এবং প্রতিদিনই আমরা ছোট ছোট পায়ে আমরা কিন্তু সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলছি। এবং একদিন আসবে পরীক্ষার আগে যখন দেখবে যে বাংলা ব্যাকরণের সিলেবাস তো কয়েকদিনের মধ্যে শেষ হবেই, তার সাথে সাথে আমরা একটা হিউজ প্র্যাকটিস নিয়ে কিন্তু পরীক্ষার হলে সেই যুদ্ধের ময়দানে নামতে পারবো এবং সেখানে আমরা যুদ্ধ জয় করতে পারবো এবং আমাদের যে বহু প্রতীক্ষিত যে চাকরি, সরকারি চাকরি করব এই যে আশা নিয়ে আমরা পড়াশোনা করছি, সেটাও কিন্তু বলতে পারো একদিন সফল হবে। ওকে, তো আমরা সেই বাংলা ব্যাকরণের ক্লাসের নেক্সট একটা টপিক যেখান থেকে আমরা দেখেছি পঁচিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু এসে থাকে, সেটা হলো শুদ্ধ ও অশুদ্ধ বানান। এই যে টপিকটির কথা বললাম, শুদ্ধ এবং অশুদ্ধ বানান, এই টপিকস আমরা কোনো রুলস বা লজিক খাটিয়ে কিন্তু সাধারণত উত্তর করতে পারবো না। উত্তর করার জন্য আমাদের যে চোখ বা আমাদের মেমোরি সেটাই কিন্তু কাজে লাগবে। কারণ আমি চোখে একটা সঠিক জিনিস দেখব, একটা বেঠিক জিনিস দেখব, আমি পরীক্ষার হলে সঠিক জিনিসটাকে বা বেঠিক জিনিসটাকে আইডেন্টিফাই করব, সেটাই কিন্তু আমার মেন উদ্দেশ্য থাকবে। এবং সেই উদ্দেশ্য পূরণের জন্য কোনো রকম কিন্তু মুখস্থ বিদ্যা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে না, বা লজিকও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে না। একমাত্র যেটা কাজে লাগবে সেটা হলো বারবার একটা জিনিসকে দেখা, দেখে মানে চোখের মধ্যে সেটাকে ভাসিয়ে রাখা, ঠিক আছে। এই প্রবণতা যদি আমি করতে পারি তাহলে আমার এই শুদ্ধ ও অশুদ্ধ যে বানান চ্যাপ্টারটি আছে সেটা কিন্তু হয়ে যাবে। আমি এখানে অনেকগুলো শুদ্ধ এবং অশুদ্ধ বানানের লিস্ট কিন্তু দিয়ে দিয়েছি। এই লিস্টগুলো করলে আশা করব যে পরীক্ষায় যাই প্রশ্ন দিক না কেন আমরা যাতে উত্তর করতে পারি, এবং পরবর্তীকালে যখন আমরা এমসিকিউ প্র্যাকটিস করব তখনও আমরা অনেক কোশ্চেন করব, যার মাধ্যমে পরীক্ষায় যে পাঁচ নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে থাকবে সেটা যেন আমরা সম্পূর্ণ করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য থাকবে। তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমরা নিয়ে এসেছি। ক্লাসটি একটু পরেই শুরু করছি, তার আগে শুনে রাখো যে পঞ্চায়েত পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমরা একটা স্পেশাল ক্র্যাশ কোর্স কিন্তু লঞ্চ করেছি আমাদের এমএইচ এডুকেশন ল্যাব অ্যাপের মধ্যে।
সেই কোর্সে প্রচুর স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়েছে এবং বলে রাখি এই সুযোগ কিন্তু আর পাবে না, কারণ আমরা এখানে এইটটি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু অ্যাডমিশন করছি। সেই অফারটা আর একদম বেশি দিন কিন্তু থাকবে না। তোমরা এখনই আমাদের কমেন্ট সেকশনের যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে অথবা আমাদের অ্যাপ ডাউনলোড করে কোর্সে আজই যুক্ত হয়ে যাও। আমাদের সমস্ত ফ্যাকাল্টিরা কিন্তু সেখানে ক্লাস সামান্য দেওয়া শুরু করেছে, এরপরে কিন্তু ফুল দমে ক্লাস চলবে। পরবর্তীকালে যুক্ত হলে প্রাইসও বেড়ে যাবে এবং সেই প্রিপারেশনের মানে প্রিপারেশনটাও কিন্তু তুমি ধরতে পারবে না। প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু ডিটেলস একদম হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার করানো হবে, যাতে পরীক্ষার কোনো রকম সিলেবাস যেন ফাঁকা না থেকে যায়। তো এখনও সময় আছে, সুযোগ আছে, সেই সুযোগ যেন হাতছাড়া করো না। আর আজকের যে ক্লাসটি আমরা যে পিডিএফ দেখে করছি সেই পিডিএফটা কিন্তু আমরা ফ্রিতে প্রোভাইড করব, সেটাও আমাদের অ্যাপের মধ্যে থাকবে, এমএইচ এডুকেশন ল্যাব অ্যাপের মধ্যে। সেখানে দেখবে সেকেন্ড ফোল্ডারে লেখা থাকবে ফ্রি কোর্সেস। এই ফ্রি কোর্সেসের মধ্যে তুমি যখন ক্লিক করবে, পঞ্চায়েত এক্সাম কোর্স একটা ফ্রি পিডিএফ বলে একটা কোর্স থাকবে, সেখানে সেখানে কিন্তু তুমি এই বাংলা ব্যাকরণের পিডিএফগুলো এবং অন্যান্য যে সমস্ত ইউটিউবে আমাদের পঞ্চায়েত রিলেটেড ক্লাস হচ্ছে তার ফ্রি পিডিএফগুলো তুমি কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো সেটাও কিন্তু তোমার প্রিপারেশনের কাজে লাগবে। তো চলো আজকের ক্লাস আমরা কিন্তু শুরু করছি একদম প্রথম থেকে। ওকে, প্রথম যে শুদ্ধ অশুদ্ধ বানানের ক্ষেত্র আছে সেটা দেখো, অকার এবং আকার, অর্থাৎ কোথায় আমরা আকার বসাবো এবং কোথায় আকার বসাবো না সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু কোনো বানান শুদ্ধ এবং অশুদ্ধ হতে পারে। এবং পরীক্ষায় প্রশ্ন দু ক্ষেত্রে মানে দু রকম ভাবে কিন্তু দিতে পারে। আমরা মক টেস্ট ওয়ান যখন করেছিলাম দেখেছিলাম যে নিচের মধ্যে কোনটি শুদ্ধ, নিচের মধ্যে কোনটি অশুদ্ধ, এই দু রকম ভাবে কিন্তু প্রশ্ন আসবে। তো এখানে দেখো অশুদ্ধ আমাবস্যা, আমি কি বললাম, অকার এবং আকারের ডিফারেন্সের জন্য কিন্তু কিছু বানান ভুল অথবা ঠিক হয়ে থাকে। অ্যাকচুয়ালি উচ্চারণ হবে বা শুদ্ধ বানান হবে অমাবস্যা, এখানে কিন্তু আমাবস্যা হবে না। অনুমানিক, এটা কিন্তু ভুল, সঠিক হবে আনুমানিক। আমি ভুলটা আগে কিন্তু পড়বো না, সঠিকটা আগে দেখবো, এটাই আমার স্ট্র্যাটেজি থাকবে। ওকে, দেখো সম্রাজ্ঞী হলো সঠিক, সঠিকটা যদি মনে রাখতে পারো তাহলে বেঠিকটা মনে রাখার দরকারই নেই, তাই না? তবু এখানে দিয়েছে, আমরা একবার দেখে রাখি, বাট সঠিকটা যখন দিয়েছে সঠিকটাই কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করব। অজগর, not Ajagar, it is অজগর। জাহান্নাম, অনেকে বলে জাহান্নম, not নম, it is জাহান্নাম। ওকে, জাত শৌচ, জাত শৌচ, নট জাতা শৌচ। নয়াঞ্জলি, এখানে অন্তস্থ আকার হবে। ওকে, আরম্ভ, এখানে কিন্তু আরম্ভ নয়, আরম্ভ।
অনটন, অনাটন অনেকে বলে থাকি, এটা কিন্তু অনাটন হবে না, অনটন হবে। মধুরিমা সঠিক উচ্চারণ। দুরবস্থা, চিঠি চাপাটে, আমি ধীরে ধীরে বলছি যাতে দেখে দেখে একটু মনে রাখার চেষ্টা করো। তোমরা কবে পড়বে তোমাদের উপরে আমার ভরসা নেই, ক্লাস দেখে যাতে অনেকটা হয়ে যায় সেই দিকেই কিন্তু আমার সেখানেই কিন্তু আমি জোর দিচ্ছি। তো ক্লাসটা দেখো, একটু ধীরে ধীরে বলছি। ঘূর্ণায়মান, এটা সঠিক। ঘূর্ণয়মন, এটা কিন্তু ভুল, এখানে অন্তস্থ আকার হবে। ওকে, নেক্সট দেখো হস্যিকার এবং দীর্ঘিকার, এইভাবে দেখো প্রচুর লিস্ট হবে। আমি হয়তো তোমার কাছে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম বানান দিতে পারি, বাট সেটা স্ট্র্যাটেজি নয়। আমরা কিছু বেসিক জিনিসগুলো দেখবো, তারপরে এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে করব, তাহলে সেটা আমাদের কাছে বেস্ট হবে। ওকে, ইকার কোথায় হবে এবং হস্যিকার কোথায় হবে, দীর্ঘিকার কোথায় হবে। দেখো দীর্ঘিকার মানে যেগুলো শুদ্ধ সেগুলো রাইট সাইডে লেখা আছে, ডান দিকে লেখা আছে। পিপিলিকা, পয় হস্যি পয় দীর্ঘি, লয় হস্যি কয়াকার। আমি প্রথম মক টেস্টের করানোর সময় বলেছিলাম প্রথমে হস্যি হবে পিপিলিকার, তারপরে দীর্ঘি, তারপরে হস্যি, তাই না? দেখো এখানে বলেছে পিপিলিকা, প্রত্যেকটাই হস্যিকার কিন্তু দিয়েছে, কিন্তু এখানে মাঝখানের যে প আছে সেকেন্ড প, সেটা কিন্তু দীর্ঘিকার হবে। ওকে, সারথি, নট থয় দীর্ঘি, it is থয় হস্যি, সারথি। অঞ্জলি, এই বানানটা তো ম্যাক্সিমাম জনই ভুল করে, অঞ্জলির লয় দীর্ঘি দিয়ে দেয়, কিন্তু হবে লয় হস্যি। দাশরথি, রথ হয় হস্যি। নীরব, দন্ত নয় দীর্ঘি রব, নীরব। বাল্মীকি পরীক্ষায় পড়ে, বয়াকার লয় ময় দীর্ঘি কয় হস্যি, বাল্মীকি। কৃষিজীবীও পরীক্ষায় পড়ে, কয়রি মধ্যন শয় হস্যি, বুর্গির জয় দীর্ঘি বয় দীর্ঘি। ওকে, প্রত্যেকটাই কিন্তু এখানে যে জীবী কথাটা আছে সেখানে বুর্গির জয় দীর্ঘিও হবে, বয় দীর্ঘিও হবে। ক্লিয়ার? ইদানিং, ইদানিং কি না হস্যই দয়াকার দন্ত নয় দীর্ঘি অংশর একাদশী, এ কয়াকার দ তালবস্যয় দীর্ঘি, তালবস্যয় দীর্ঘি। বিভীষিকা ভেরি ইম্পর্টেন্ট, বয়হস্যি ভয় দীর্ঘি মধ্যন শয় হস্যি কয়াকার। এখানে কি বলছে, বয় দীর্ঘি দিয়ে দিয়েছে, এটা বয় দীর্ঘি হবে না, বয় হস্যি হবে, বয় হস্যি ভয় দীর্ঘি বিভি মধ্যন শয় হস্যি কয়াকার বিভীষিকা। সুধীগণ, দন্ত শয় হস্যি ধয় দীর্ঘি, ওকে, দন্ত শয় হস্যু ভয় দীর্ঘি, সুধী গ দন্তন্য গণ, সুধীগণ। ক্লিয়ার? স্নেহাশিস, এখানে তালবস্যয় হস্যি হবে, দীর্ঘি হবে না। ভাগীরথী ইম্পর্টেন্ট, ভয়াকার গয় দীর্ঘি র থয় দীর্ঘি, ভাগীরথী। নিরীহ, দন্ত নয় হস্যি রয় দীর্ঘি হ, নিরীহ। সমীচীন ভেরি ইম্পর্টেন্ট, সমীচীন ভেরি ইম্পর্টেন্ট।
সমীচীন ভেরি ইম্পর্টেন্ট। ওকে, দেখো দন্তস্বয় হস্যি, দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তন্য সমীচীন। দন্তস্ব ময় দীর্ঘি চয় হস্যি দন্ত চয় দীর্ঘি দন্তন্য সমীচীন, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু দীর্ঘি হচ্ছে। ক্লিয়ার? শারীরিক বানানটাও কিন্তু পরীক্ষায় পড়ে। শারীরিক, এখানে হস্যি কোথায় দীর্ঘি কোথায় দেখো, তালবস্যয়াকার রয় দীর্ঘি রয় হস্যি ক, তালবস্যয়াকার রয় দীর্ঘি তাল শারীরিক বানানটা তাহলে কি হচ্ছে আমরা কি বললাম দেখো, শারীরিক রয় দীর্ঘি, প্রথম রটার দীর্ঘি হবে, সেকেন্ড রটার হস্যি হবে, এটা মনে রাখতে হবে। ওকে, আর এখানে কি দেওয়া আছে দেখো, প্রত্যেকটায় হস্যি দেওয়া আছে, হস্যি হবে না। তাঁতি, তয় চন্দ্রবিন্দুর আকার তয় হস্যি। মীমাংসা, ময় দীর্ঘি ময়াকার অনেশ্বর দন্তস্বয়াকার। দধিচি, দ ধয় দীর্ঘি চয় হস্যি দধিচি। ক্লিয়ার? তাহলে হস্যি কোথায় হচ্ছে, দীর্ঘি কোথায় হচ্ছে আমরা দেখলাম। আরো কয়েকটা দেখবো। কালিদাস ভেরি ইম্পর্টেন্ট, আশীর্বাদী, প্রত্যেকটা ইম্পর্টেন্ট দেওয়া আছে। Believe me, every every word is important here, একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। পরীক্ষায় পড়লে যদি পরীক্ষক সঠিকভাবে প্রশ্ন করে তাহলে কিন্তু এই শব্দগুলো থেকেই দেওয়ার সম্ভাবনা থাকবে। কালিদাস, কয়াকার লয় হস্যি দয়াকার দন্তস্ব। আশীর্বাদ, আ তালবস্যয় দীর্ঘি বয়রে বাকার দ। ওকে, মেধাবী, ময়কার ধয়াকার বয় দীর্ঘি, বয় হস্যি হবে না। কালীপদ, কালীপদের লয় দীর্ঘি হবে, কালীপদের লয় দীর্ঘি হবে। মুরারি, ময়হস্যু রয়াকার রয় হস্যি হবে। কলসি, ক ল দন্তস্বয় দীর্ঘি হবে। ওকে, এবং অভিশ্রুতি, অভয়হস্যি তালবস্যৈর ফোলা হস্যু তয় হস্যি, এখানে ভয় দীর্ঘি কিন্তু হবে না। ক্লিয়ার? নেক্সট হলো হস্যু এবং দীর্ঘ, অর্থাৎ কোথায় কোথায় আমাদের এই হস্যু হচ্ছে, কোথায় দীর্ঘ হচ্ছে এবং কোথায় হস্যু হচ্ছে সেই নিয়ে কিন্তু হয়। দেখো ভুল বানানটা অনেকে কিন্তু ভুল করে ফেলে, এটা কিন্তু একটা মহান সমস্যা যে ভুল বানানটাও ভুল করে ফেলছে। ভুল বানানটার অ্যাকচুয়াল ভুল বানানটা কি? ভয় হস্যু ল ভুল, নট ভয় দীর্ঘ ল ভুল, অনেকেই করে থাকে ভয়স্যু। মুহূর্ত, মুমূর্ষ, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। ময়হস্যু হয় দীর্ঘ, হয় দীর্ঘ তয় রে মুহূর্ত, মুহূর্ত। ওকে, মুমূর্ষু, দেখো ময়হস্যু ময় দীর্ঘ তালবস্য মধ্যনশয় রে হস্যু, এখানে হস্যুটা নেই। ওকে, শুল, তালবস্যয় দীর্ঘ ল শুল। ঊর্ধ্ব, ঊর্ধ্বটা এখানে চলে এসছে এক্সট্রা করে, দরকার নেই এটা।
দুর্বা, দয় দীর্ঘ বয়রে পাকার দুর্বা, দয় দীর্ঘ বয়রে পাকার দুর্গা। ওকে, শিশির, এটা তালবস্য এবং দন্তস্ব গঠিত, সেটাও দরকার নেই, দরকার নেই মানে এই রুলসের মধ্যে দরকার নেই। অদ্ভুত, অ দ ভয়হস্যুত গুঁড়ো, গয় দীর্ঘ মানে গয় দীর্ঘ র গুঁড়ো। ওকে, চুষ্য, দীর্ঘ তালবস্যয় জফলা চুষ্য। নুপুর, দন্তন্বয় দীর্ঘ পয়হস্যুর নুপুর, না এটা এটা কিন্তু দন্তস্য দন্তন্বয় হস্যু পয়সুর নুপুর এরকম কিন্তু হবে না। ক্লিয়ার? নেক্সট দেখো, কৌতূহল, কয়ৌকর তয় দীর্ঘ হল হল কৌতূহল। বিদুষী, বয়সী দয়হস্যু মধ্যংশ দীর্ঘি। মধুসূদন বানানটা কিন্তু আসে। মদ হয়স্যু মধু, তাহলে মধু বানান আমরা জানি মদ হয়স্যু হয় মধু, আর এই সুদনের দন্তস্বয়ের নিচে কিন্তু দীর্ঘ হবে, হস্যু হবে না। তাহলে এই জায়গাটাই কিন্তু আইডেন্টিফাই করতে হবে। বিভূতি, বয়হস্যি ভয় দীর্ঘ তয়হস্যি বিভূতি। ওকে, দুর্গ, দয়হস্যু গয়রেব দুর্গ। পূর্ণর কিন্তু দীর্ঘ মানে দীর্ঘ হবে না, হস্যু হবে, এবং এখানে কিন্তু দন্তন্য হবে না, মূর্ধন্য হবে। চুন, বধূ, শুশ্রূষা, দূরিত, ধূসর, ঠিক একই রুলস অ্যাপ্লাই করে কিন্তু হবে। কোথায় ট বসাবো কোথায় ঠ বসাবো সেটাও কিন্তু একটা কনফিউশনের জায়গা থাকে। দেখো ঘনিষ্ঠ সেখানে ঠ বসবে, যুধিষ্ঠির সেখানে ঠ বসবে, করটি এটা কিন্তু করঠি নয়, এটা করটি, ধৃষ্ঠ নয় ধৃষ্ট, অনিষ্ঠ নয় অনিষ্ট, হঠাৎ এরকম কিন্তু হয় না, হঠাৎ হয়। ওকে, মুষ্টি হয় না, মুষ্টি হয়। নেক্সট হলো দৃষ্টি, এটা দৃষ্টি আছে, দৃষ্টি হবে না, দৃষ্টি হবে। অনেকে বলে যথেষ্ট, নট যথেষ্ট, it is it is যথেষ্ট। তিষ্ঠ নয় তিষ্ঠ, আমি তিষ্ঠ হয়ে উঠেছি তোমার আচরণে। ওকে, কুটুরি এটা কিন্তু হবে না, কুঠুরি, কয় হস্যু ঠয় হস্যু রয় হস্যি। আমার উচ্চারণ যদি আমি সঠিকভাবে করি সেখানেই কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বানান আমার সঠিক হয়ে যাবে, এটা কিন্তু একটা ফ্যাক্ট। দন্তন্য এবং মূর্ধন্য। শূন্য বানান কি? শূন্য বানান প্রথম হলো তালবস্যয় দীর্ঘ হবে, হস্যু হবে না, তারপরে মূর্ধন্য ফোলা কিন্তু হবে না, হবে কি দন্তন্য ফোলা। ভনিতা, ভ মূর্ধন্য দীর্ঘি তয়াকার, চার্ণক চয়াকার দন্তন্বয় রেপ কর চার্ণক। রামায়ণ, রয়াকার ময়াকার উন্তুস্ত মধ্যাহ্ন, দন্তন্য কিন্তু নয় মধ্যাহ্ন। আগুন, আ গয়স্যু দন্তন্য। প্রাঙ্গণ, পয়রাফলা আকার উমায় গয় মধ্যাহ্ন।
দুর্নাম, দয়স্যু নয়রেপ আকার ম, দুর্নাম। এটা বা আমি বারবার বলছি, এটা মুখস্থ নয়। এই লিস্ট যেটা আমি অ্যাপের মধ্যে দেব, প্রতিদিন একবার করে রিডিং পড়বে, এই দিকটা পড়বে না, এই দিকটা পড়বে, ঠিক আছে? যেটা শুদ্ধ বানান সেটাই কিন্তু দেখে যাও, অশুদ্ধ দেখার দরকার নেই। শুদ্ধ দেখলেই কিন্তু অশুদ্ধ অটোমেটিক্যালি মানে ছাঁকনির মতো তুমি ছেঁকে নিতে পারবে, কোনটা ভুল দেখার দরকার নেই, সঠিকটা দেখো। ক্লিয়ার? মৃন্ময়, ময়রি দন্ত নয় ময় অন্তুস্ত। কণিকা, ক মধ্যন্বয় দীর্ঘি কয়াকার কণিকা। তরঙ্গিনী, তর ওয়াই গয় হস্যি দন্তন্বয় দীর্ঘি। ফাল্গুন, কয়াকার লয় গয় হস্যু দন্তন্য। রসায়ন, রসায়ন দন্তন্য। পূর্ণ, পয়হস্যু মধ্যন্বয় ফোলা। পূর্ণিমা, পয় দীর্ঘ, এখানে কিন্তু দুটো রুলস অ্যাপ্লাই হচ্ছে, হস্যু না দীর্ঘ সেটা, বা দন্তন্য হবে না মধ্যন্য হবে সেটা, আবার এখানে হস্যি হবে না দীর্ঘ হবে সেটা, দু তিনটে রুলস কিন্তু এক জায়গায় চলে আসছে। তাহলে পয় দীর্ঘ মধ্যন্বয় হস্যি ময়াকার পূর্ণিমা। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, পড়েছি আমরা কবিতা, সেই পূর্ণিমা বা পূর্ণিমা চাঁদে কি সব গান উঠেছে না এখন আমাদের ইউটিউবে দেখা যায়, কদিন আগে ভাইরাল হয়েছিল সেই পূর্ণিমা। ভ্রাম্যমান, ভয়রা ফোলা আকার ময়জফলা ময়াকার দন্তন্য। চিকন, জয়সী ক দন্তন্য চিকন। এবার কোথাও দন্তস্ব বসবে, কোথায় মধ্যস্ব বসবে, কোথায় তালবস্য বসবে, সেই নিয়ে একটা আমাদের কনফিউশন থাকে, তো সেটা আমরা চেষ্টা করছি। প্রচেষ্টা, পয়রফলা চয়কার মধ্যম শয় টয়াকার, এখানে কিন্তু দন্তস্বয় টয় দেওয়া আছে। তিরস্কার, তয়হস্যি র দন্তস্বয় কয়াকার র তিরস্কার। শস্য, তালবস্য দন্তস্বয় জফলা শস্য। সুপুষ্টি, দন্তস্বয় শুশু, ওকে। সুষুপ্তি, দন্তস্বয় হস্যু মধ্যমশয় হস্যু পয়তয় হস্যি সুষুপ্তি। ক্লিয়ার? প্রোটেস্টান্ট, দেখো দন্তস্বয় টয়াকার দন্ত নয় টয়। শিষ্য, তালবস্বয় হস্যি মধ্যমশয় জফলা শিষ্য। তামাশা, তিন দিনের তামাশা, তামাশা দেখাস না, চলে যা, ফালতু ফালতু তামাশা করিস না আমার সাথে। তো সেই তামাশা হলো তয়াকার ময়াকার স স তালবস্য তালবস্য আকার তামাশা। পরিষ্কার, পরশি পরি মধ্যম শয় কয়াকার র পরিষ্কার। দেখো কল্যাণী এসু, কল্যাণীয়েষু। ক লয়জাফলা আকার মধ্যন্বয় দীর্ঘি কল্যাণী, অন্তুস্থ একার দন্ত মধ্যম হস্যু কল্যাণীয়েষু। যদি সেটা আমরা পুং বাচ্য ইউজ করি, যদি স্ত্রী বাক্য ইউজ করি, সেই কল্যাণী আশু হবে এবং সেখানে কিন্তু দন্তস্ব হয়ে যাবে, মধ্যংশ কিন্তু হবে না। আবিষ্কার, আ বয়হস্যি মধ্যম কয়াকার র, আবিষ্কার। তফসিল, পুরস্কার, আনুষঙ্গিক, ভস্য, দুর্বিষহ, খ্রিস্ট, শামিয়ানা। ওকে, এইগুলো কিন্তু ঠিক একইভাবে তালবস্য মধ্যংশ দন্তস্ব কিভাবে হচ্ছে সেটা আমরা বললাম। আর একটা বানানের ভুল হয়, আমরা কিভাবে উচ্চারণ করছি আমরা বললাম যে প্রায় টোয়েন্টি পার্সেন্ট বানান কিন্তু এই জন্যই ভুল হয় যে আমরা ভুল উচ্চারণ করি। আমরা কাককে কাক বলি, যে দেখ কাক যাচ্ছে, তো এটা তো অ্যাকচুয়ালি কাক। তো আমি যদি সঠিক উচ্চারণ করতাম তাহলে বানানো সঠিক লিখতাম, কয়েকার কাক লিখতাম। বলি ঋষিকেশ, অ্যাকচুয়ালি সেটা হবে ঋষিকেশ, ঋ ঋষিকেশ, হয়রি মধ্যম সহস্যি কয়েকার তালবস্য। ওকে, সঠিক হবে কুৎসিত, আমরা বলছি কুৎসিত, কুৎসিত, অ্যাকচুয়ালি কুৎসিত। ওকে, অরুন্ধতী হবে, আমরা বলি Arundhati, not dhoti, it is dhoti, Arundhati. ছমছম, আমরা বলি ছমছমে। ওকে, হাসি, এখানে কিন্তু চন্দ্রবিন্দুর বা নাসিক্য বর্ণের ইউজ হবে না, হাসি এরকম কিন্তু হবে না। বেদাঙ্গ, ওকে, বেদাঙ্গ এরকম আমরা বলি, বেদাঙ্গ, অ্যাকচুয়ালি বেদাঙ্গ, তার উয়াই গয় হবে, অনেশ্বর তারপরে গ কিন্তু হবে না। শাক, আমরা বলি শাক, আজকে শাক খেয়েছি, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, অ্যাকচুয়ালি হবে শাক। সাহায্য, আমরা বলি সাহায্য। ওকে, তো সাহায্য হবে সঠিক, সাহায্য এটা কিন্তু ভুল। আকাঙ্ক্ষা বা হিতাকাঙ্ক্ষী এটা সঠিক। কাজ সঠিক, ভুল হলো পাঁচ। গড্ডলিকা, আমরা বলি গড্ডালিকা, গড্ডালিকা প্রবাহে গা ভাসিও না, মানে সবাই যা করছে তুমিও তাই করছো, তো সেটা হবে গড্ডলিকা। চিৎপাত, এখানে খণ্ডের ত হবে না, ত হবে। কিংবা, আমরা বলি কিংবা, কিংবা এরকম নয়, কিংবা। উচিত, অস্যৌ চয়সি ত, উচিত। মেঘনাথ, আমরা বলি মেঘনাথ। মাঘ, আমরা বলি মাঘ। ওকে, এবং জীবাণুকে অনেকে ভুল উচ্চারণ করে বলে বীজাণু। তো এই ভুল উচ্চারণ করার জন্য কিন্তু তোমার বানানটাও ভুল হয়ে যায়। তো এখানে আমরা বেসিক কিছু রুলস সমেত শুদ্ধ এবং অশুদ্ধ বানানের একটা লিস্ট তোমাদের সামনে রাখলাম। আশা করছি এই লিস্ট থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, যদি না আসে কোনো অসুবিধা নেই, আমরা পরবর্তীকালে আরও এমসিকিউ প্র্যাকটিস করব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে।
সেই কোশ্চেনের মাধ্যমে কিন্তু যে এমসিকিউগুলো আমরা পাবো সেখান থেকে এবং এই লিস্ট থেকে দুটো মিলে তো আসবেই আসবে ফাইভ মার্কসের যে প্রশ্ন, এর বাইরে কিন্তু আসবে না। ওকে, ক্লিয়ার করে কিন্তু এইগুলোই পড়ো, বারবার পড়ো, এর ভেতর থেকেই যেগুলো দেবে সেগুলো একটাও যেন না ভুল হয়। ভিডিওটি আমরা এখানে কিন্তু শেষ করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পরবর্তী ভিডিওর জন্য যাতে আমি আমাকে উৎসাহিত করার জন্য কিন্তু এগুলো তোমাকে করতে হবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশুনো করো। Thank you, tata, bye bye, good night.